মাত্র ৪মাসে আমি ২০ কেজি ওজন কমিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ। আর কিভাবে ২০ কেজি ওজন কমিয়েছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবার মতোই আমার লাইফেও বিয়ের পরে অনেক চেঞ্জেস আসে এবং সবচেয়ে মেজর চেঞ্জেস যেটা আসে সেটা হচ্ছে আমার স্বাস্থ্যের উপর। মানে এক লাফে আমার ওয়েট ২০ কেজির উপরে বেড়ে যায় এবং সেটা মানে খুবই অস্বাভাবিকভাবে, গ্র্যাজুয়ালিও না, এক বছরের মধ্যেই দেখা গেছে ২০ কেজির উপরে বেড়ে গেছে এবং পরে আমি আর সেটাকে কন্ট্রোল করতে পারিনি বা কন্ট্রোল কিভাবে করব সেই সময় সেটাই মাথায় আসেনি, because new environment, সব কিছুকে অ্যাডাপ্ট করা, তারপরে হচ্ছে লাইফের নতুন স্ট্রাগলস, এসব কিছু করে আমি ওজনের দিকে বা আমি যে এরকম এক্সেসিভ মোটা হয়ে যাচ্ছি সেটার দিকে আমার নজরই পড়েনি। হ্যাঁ, সবাই বলেছে, বাট কিছু সময়ের জন্য আমার খারাপ লেগেছে, সবার উপর রাগ হয়েছে এবং পরবর্তীতে আমি কিন্তু সেটা নিয়ে আর কোনো কাজও করিনি। এরপরে হঠাৎ করে যখন আমার শারীরিক বিভিন্ন অসুস্থতা দেখা দেয়, আমি ডাক্তারের শরণাপন্ন হই, তখন দেখি যে না, আমার ওয়েট আসলে অনেক বেশি বেড়ে গেছে এবং এর জন্য আমার অনেক বেশি অসুবিধা হচ্ছে, আমার হরমোনাল ইমব্যালেন্সেস চলে এসেছে এবং অনেক ধরনের নানান ধরনের সমস্যা ফেস করেছি আমি। তো সেগুলোর সুবিধাতেই পরবর্তীতে আমি নিজেকে নিয়ে সিরিয়াস হই এবং গত ডিসেম্বরের ৫ তারিখ থেকে আমি আমার ডায়েট শুরু করি এবং আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন আমি আমার ২০ কেজি ওজন কমিয়ে ফেলেছি। আরও অনেক ওজন কমাতে হবে ফিট হতে হলে, তারপরেও আমি যে এটা কমাতে পেরেছি এতেই আমি অনেক হ্যাপি এবং আমার এই জার্নিটা কন্টিনিউ করব। এবং এগুলো ছিল আমার এই জার্নিতে কিছু কিছু খাবারের ক্লিপ যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমি আরও ডিটেলসে আপনাদের সাথে পুরো আমার জার্নিটা শেয়ার করবো এবং আমি আরও ওজন কীভাবে কমাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, সেই সাথে এক্সারসাইজেস এবং কিভাবে খুবই কম পরিশ্রম ওজন কমা যায় সেগুলো শেয়ার করবো। তার জন্য আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।